হাই বন্ধুরা, আজকে ভোগ প্রসাদ খেতে যাচ্ছি। চলো কোথায় ভোগ প্রসাদ খেতে যাচ্ছি আজকে তোমাদের দেখাচ্ছি। চলো গিয়ে খেতে বসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো গিয়ে খেতে বসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। হাই
হাই,
দেখো আমরা ভোগের প্রসাদ খেতে বসেছি।
খাওয়া শেষের পথে
আমি এখানে আর আমি এখানে ভাত নিয়ে আসছি।
খাওয়া অনেকটাই শুরু হয়ে গেছে। এই যে পরিবেশন করছে দেখো।
অল্প একটু ভাত দিয়ে একটু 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 একটু।
এই আমি খেতে পারবো না, আমাকে দিয়ে দিয়েছে। দেখো দেখো এ কত সুন্দর লেজা খাচ্ছে। দেখো লেজা খাচ্ছে, রাজা হবে। দেখো লেজাটা দেখো কত বড়।
আর আমি আর আমি এনাকে মন্ত্রী করবো পরবর্তীকালে রাজা হলে।
হ্যাঁ রাজা হবে। আমাকে একটু সেলফি টেলফি তুলতে নিও পাশে। আর না না মন্ত্রী টন্ত্রী দরকার নেই, অত হতে পারবো নি, অত আশা নেই।
সেলফি না, আমি মন্ত্রী করতে দেবো, ঠিক আছে?
তোমরা
আর সেপাশে পুচকুদেরকে দেখাও, পুচকু পুচকির দল কি করছে।
সবাই দেখো খা, আমরা লাস্টে খাচ্ছি।
বলো।
চলো সবাইকে দেখো কে হেঁপিয়ে গেছে,
বলো।
পরিবেশন করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত হয়ে গেছে, একটু ঠান্ডা দাও।
আর এনারা শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আমাকে একটুকু বলেন যে
হ্যাঁ বল।
ক্লান্ত পরিবেশন করতে করতে ক্লান্ত বসে গিয়েছে দেখো।
পুচকি ঘুমিয়ে গেছে। ওদিকে দেখুন তার বাবা শুধু ফোন গেম খেলছে। আর এপাশে দেখুন দু ভাই বোন শুধু ফোন দেখছে, শুধু ফোন ফোন দেখে দেখে যাচ্ছে।
এই যে আমি এখন ঝোল দিচ্ছি মাছে।
ভিডিও হচ্ছে।
তাপসী কিরকম যে বলে।
পায়েস
দেখো লাস্টে খাওয়া কমপ্লিট, পায়েস খাচ্ছি। যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই আসবে খাওয়া দাওয়া করতে। পায়েস মিষ্টি দিয়েছে। এই দেখো এত খেয়েছে, পরিষ্কার করে দিয়েছে।
ইয়েস,
আমিও এদের সব খেয়ে নিয়েছি।
এই দেখো পাঁপড় দিচ্ছে আমাদের।
পরিবেশনের মানুষটাই দেখো।
ভালো লাগছে, এটা খেলে হজম হবে লাস্টে।
এই ভাত খাবো না, দাদা খেয়ে আসছে। এই দেখো তোমাদের জন্য আছে, দেখো
খাও, আমরা নষ্ট করবো কেন?
সবাই খাবে, আসো। টাটা।
না না ফেলো, মোরা।
খাওয়া শেষ, এদের সব কিছু খেয়ে নিয়েছি আমরা দুজনে।
সমাপ্ত।
দেখো সব খালি সমাপ্ত। সবাই
এই যে
এই দেখো পার্সেল দিচ্ছে, আমার কর্তামশাই আসেনি তার জন্য পার্সেল গুছিয়ে দিচ্ছে ম্যাডাম।
কি গো, পার্সেল কেমন হয়েছে?
ভালো
ঠিকঠাক দিয়েছো তো? ঢালা হবে নি তো রাস্তায়?
হলে হবে, তোমার হাজবেন্ডকে বলো রাস্তায় বসে বসে খেয়ে নিতে।
চলো এবার পার্সেল নিয়ে বাড়ি যাচ্ছি। এই পুচকু ঘুমিয়ে গিয়েছে, আমরা খেয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছিলাম, খেয়ে ঘুমিয়ে গিয়েছে। চলো এ ঘুমিয়ে গেছে, একে তুলে নিচ্ছি। পাপা, ও পাপা, উঠো উঠো উঠো, বেরু করবে, বেরু করবে, কে বেরু করবে?
বেরু নয়, বাড়ি যাবে।
বেরু করবে না, বেরু করলে বলবে উঠে যা।
দেখো তার দিদি দেখো।
চলো এবার বাড়ি যাচ্ছি। চলো সবাই মিলে টাটা। সবাই আমার ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ভালো লাগলে অবশ্যই টাটা।
পরের ভিডিওতে
নেক্সট ভিডিওর জন্য
আর ওটা কেটে দাও, এটা কেটে।
অপেক্ষা করো।
এবার বাড়ি চলে যাচ্ছি। পুচকু ঘুমিয়ে গেছে, নিয়ে তুলে নিয়েছি, দেখো ঘুমোচ্ছে। ভিডিওটা অবশ্যই সবাই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে। যদি ভিডিওটা ভালো লাগে পরের ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাইকে টাটা।